আজ শনিবার আঠারোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের পয়লা জুন সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের গায়ত্রী মন্ত্র, ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃতরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি আজ সারাটা দিনে একশো আটবার জপ করার চেষ্টা করুন। সবথেকে ভালো হয় সূর্যের আলো ডুবে যাওয়ার পর সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমান বছরটি কিন্তু শনিদেবের নিজস্ব বছর, কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারীর বছর। শনি যদি জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই আজ আপনারা বেগুন সরিষার তেল খাবেন না। শনিবার করে বেগুন সরিষার তেল, লবণ বা লোহা ক্রয় করবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব কালো বা নীল রঙের ড্রেস আজ পরা যায়। এবং বর্তমানে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং জুন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরেফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি সিংহ, অর্থাৎ যাদের মুন সাইন leo, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে ভুলেও যেন সন্দেহবাতিক হবেন না। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিকভাবে পালন করুন। আজ পিতামাতার সাথে আজ আপনারা আপনাদের মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস নিয়ে আলোচনা করতে পারেন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে কোনো লাভ নেই। সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার এড়িয়ে চলুন। শরীরচর্চায় মনোযোগী হন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।